ভুয়া ভুয়া শব্দের ভেতরে যাকে হাঁটতে দেখতে পাচ্ছেন সে আর কেউ নয়, সে হচ্ছে Shakib Al Hasan. এখন হয়তো আপনার মনে হতে পারে তাকে ভুয়া ভুয়া কেন বলছে, তো চলুন দেখা যাক। এক ভক্ত যখন তার কাছে সেলফি তুলতে আসে তখন তাকে তেড়ে মারতে আসে Shakib Al Hasan. নেটিজেনরা বলতে যাচ্ছে সে এখন এমপি, তাও আবার সে এখন অলরাউন্ডার, তার কাছে কেন সেলফি তুলতে আসবে সামান্য একজন ভক্ত? কিন্তু বাংলার মানুষও ছেড়ে দেওয়ার নয়, সে যখন পরের ম্যাচে ক্রিকেট খেলতে নামে তখন তাকে ভুয়া ভুয়া বলে ধুয়ে দেয়। আপনারাই বলেন তাকে ভুয়া বলা ঠিক হয়েছে নাকি ভুল হয়েছে?